আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দেখেন ভিউয়ার্স, মালয়েশিয়াতে কিন্তু বড় ভাই এই জায়গায় রঙের কাজ করতেছে। তো আমরা বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করব যে যারা যারা নতুন মালয়েশিয়াতে আসবে ওনাদের ব্যাপারে, আর এখন বর্তমানে কোন বিষয়ে আসলে সবচাইতে বেশি ভালো হবে, এ টু জেড যা আছে সবকিছু আমরা কিন্তু এই আমাদের বাংলাদেশি ভাইয়ের কাছে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে। তো ভাই আপনি মালয়েশিয়াতে কতদিন ধরে আছেন?
ভাই উম, তিন বছরে চলছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এখন যারা যারা বর্তমানে দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে আসবে, হেরা কি সবচেয়ে ভালো কাজ কি করব নাকি না,
ভাই এখন মনে করেন সরকারিতে মনে করেন যদি আসে তাহলে খুব ভালো হয়।
ওনাদের জন্য কিছু বলেন।
এখন যদি টুরিস্টে বা অন্য চোরাই লাইনে আসে তাহলে তাদের জীবনে মনে করেন অনেক উম, এই দুর্ভোগ হবে। এখন মালয়েশিয়াতে আপনারা জেনে দেখেন যে মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে অপরিচিত এসছে বেশিরভাগ, রাতে মনে করেন ঘুম হচ্ছে না নিজের মতন, মানে এইভাবে বাঁচা যায় না ভাই।
হ্যাঁ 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 এটাই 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 কিন্তু
পাসপোর্ট হলে খুব ভালো হয়, পাসপোর্টে আসেন। আপনারা যারা আসতে চান তারা পাসপোর্ট নিয়ে আসবেন।
হ্যাঁ, এজেন্টে বা কোম্পানি বিষয়ে আসেন।
হ্যাঁ, এজেন্টের মাধ্যমে বা যে কোনো হোক মাধ্যমে আসবেন, কিন্তু কিন্তু মনে করেন টুরিস্টে বা চোরাই লাইনে আসবেন না দয়া করে।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
এখন এই মুহূর্তে পঁচিশ সালে খুবই ভয়াবহ।
ভয়াবহ অবস্থা। জি, সব জায়গার ভিতরে খালি পুলিশ, পুলিশের ডরে মানুষ এখন বর্তমানে আতঙ্কে আছে।
এখন মনে করেন ভাই আমরা কি বলবো, আমরা মনে করেন আমরা খুব একটু ইয়ে আছে। এখন মনে করেন পাসপোর্ট থাকলেও ধরছে, না থাকলেও ধরছে।
জি জি আপনার আছে সবকিছু পাসপোর্ট?
হ্যাঁ ভাই, আমার সবকিছু আছে।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ ভালো। তো ভিউয়ার্স আপনারা কিন্তু শুনতেই পারছেন যে এখন কিন্তু বর্তমানে মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ। আর এখন কিন্তু আপনারা যারা আসবেন তারা কিন্তু অবৈধ বা ট্যুরিস্টে কিন্তু আসার খুবই মানে কম আসবেন, কারণ বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে অনেক অনেক মানে অপরিস্থিতি দিচ্ছে অনেক জায়গায় কিন্তু। আর এখন পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। আর আর আপনার আহ, বড় ভাই কিন্তু রঙের কাজ করে। আপনার কত বেতন?
আহ, সত্যি কথা বলতে ভাই আমার মনে করেন এই বেসিক হিসাবে মানে দিন নব্বই টাকা এরকম আসে, এতে আমার চলে যায় আলহামদুলিল্লাহ।
আহ, নব্বই নব্বই টাকা তো আপনার বাংলা টাকায় কত টাকা হয়?
আহ, নব্বই টাকা এখন কত আসবে হিসাব করতে হবে, যা হোক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, নব্বই টাকায় কিন্তু না হইলেও দুই হাজার টাকার মতন আসে ভিউয়ার্স।
না হলেও ভালো।
তো তো কিন্তু সবচাইতে বেশি খরচটা একটু বেশি হয় না, না ভাই?
হ্যাঁ।
মালয়েশিয়াতে আপনার সবকিছুর দাম একটু বেশি, তো তাই জন্য খরচও একটু বেশি। তো বড় ভাই বলতেছে যে যারা যারা আসবেন টুরিস্টে কিন্তু আইসেন না, পাসপোর্ট সিআইডিবি সবকিছু হাতে নিয়ে তারপরে সুন্দর এজেন্টে আসবেন ইনশাল্লাহ। তো ভাই সবাই আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।